কলিজা প্রপারভাবে পরিষ্কার এবং সঠিক নিয়মে রান্না করার যে প্রসেস, সেটা আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। The rosui রেসিপিতে আজকে থাকছে মুরগির কলিজার রেসিপি। রেসিপিটা দুই ভাগে ভাগ করে দেখাবো। প্রথম অংশে থাকবে কিভাবে মুরগির কলিজাটাকে পরিষ্কার করা যায়, আর দ্বিতীয় অংশে থাকবে পারফেক্টভাবে kolija ranna. ছোট্ট একটা রেসিপি, আশা করব রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আমি এখানে হাফ কেজি মুরগির কলিজা নিয়েছি। কলিজাগুলোকে যেগুলো বড় সাইজ সেগুলোকে আমি দুই ভাগ করে নিয়েছি। এতে করে সুবিধা যেটা, ভিতরে যদি কোনো অ্যাডিশনাল রক্ত থাকে সেটা বেরোয় যাবে। তো শুরুতেই আমরা কলিজাটাকে পরিষ্কার করে নিব। আর এর জন্য এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ বা চার টেবিল চামচ মতো ভিনেগার, সেই সাথে দিব এক চা চামচ মতো লবণ। অনেক সময় বাসায় ভিনেগারটা অ্যাভেলেবেল থাকে না, সেই ক্ষেত্রে লেবুর রস ব্যবহার করতে পারবেন। এর পরিবর্তনটা আপনারা নিজেরাই দেখতে পারবেন। দেখুন কত দ্রুত এর পরিবর্তনটা চলে আসছে। এখন প্রশ্ন হচ্ছে, কলিজা কেন পরিষ্কার করে নিতে হবে? কলিজা এই জন্য পরিষ্কার করে নিতে হবে, কলিজায় অনেক ধরনের ওয়াস্ট ম্যাটেরিয়াল থাকে, পাশাপাশি রক্ত থাকে, যেগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া জরুরি। এতে করে কলিজাটাতে যেমন কোনো ইম্পিউরিটি থাকবে না, পাশাপাশি কলিজাটা যখন রান্না করবেন কালারটাও খুব চমৎকার আসবে। তো এইভাবে আমরা জাস্ট দশ মিনিট মতো রেখে দিব। ভিনেগার দেওয়ার পরে দশ মিনিট রেখেছিলাম। দেখুন এই যে পানির কালারটা, এই কালারটা দেখেই বুঝতেছেন কি পরিমাণ এর ভিতরে ব্লাড এবং অন্যান্য ময়লা ছিল। এখন যেটা করতে হবে, কলিজাগুলোকে ঠান্ডা পানি দিয়ে আগে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। সেটা লেবুর রস ইউজ করেন কিংবা ভিনেগার ইউজ করেন, এটা ভালোভাবে ওয়াশ করে না নিলে ভিনেগার বা লেবুর গন্ধটা থেকে যাবে এবং একটা টক টক ভাব থাকবে। কলিজাটাকে ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখুন একদম পরিষ্কার পানি। এখন এখন যেটা করতে হবে, এতে একটু হালকা কুসুম গরম পানি দেব। নিশ্চয়ই খেয়াল করেছেন, একটু কুসুম গরম পানি দেওয়ার পরে পানির কালারটা কিন্তু আবার পরিবর্তন হয়ে গেছে। এর অর্থ এতে যে সামান্য রক্তটুকু ছিল সেটুকু পরিষ্কার হয়ে গেছে। তো এটা হয়ে গেছে। এখন আমরা ঠান্ডা পানি দিয়ে আরেকবার একটু ধুয়ে নিব। এইবার দেখুন কলিজাটা কতটা পরিষ্কার লাগছে। তো এটা কিন্তু এখন রান্নার জন্য রেডি। তো আমরা এখন রেসিপিতে চলে যাচ্ছি। চলে আসলাম মূল রেসিপিতে। একটা প্যানে দুই টেবিল চামচ মতো রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। দুই টুকরো দারুচিনি দিয়ে দিচ্ছি। একটা তেজপাতা দুই ভাগ করে নিয়েছি। দশ বারোটা গোলমরিচ দিচ্ছি। দিচ্ছি চার পাঁচটা এলাচ এবং চার পাঁচটা লবঙ্গ। মশলাগুলো থেকে সুন্দর একটা অ্যারোমা বের হওয়া পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিতে হবে। তবে অবশ্যই চুলার জালটাকে মিডিয়াম লোতে রাখবেন। মশলাগুলোকে হাই হিটে ভাজতে যাবেন না, এতে ফুটে যাওয়ার চান্স থাকবে। দেখুন মশলাগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, সুন্দর একটা অ্যারোমা আসছে। হাফ কাপ পেঁয়াজ কুচানো দিচ্ছি।
পেঁয়াজগুলোকে নরম হয়ে আসা পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিলাম। এখন এখানে হাফ টেবিল চামচ রসুন বাটা দিচ্ছি, দিচ্ছি হাফ টেবিল চামচ আদা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিলাম। এখন এখানে দিচ্ছি হলুদের গুঁড়া, দেড় চা চামচ মতো হলুদের গুঁড়া দিলাম। দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া এক টেবিল চামচ মতো দিলাম। তবে ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। দিচ্ছি এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া। শুকনা গুঁড়া মশলাগুলো যাতে পুড়ে না যায় একটু পানি দিয়ে দিব। হাফ কাপ মতো পানি দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি। মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, আর এর জন্য ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। মিডিয়াম হিটে মশলাগুলোকে প্রায় চার পাঁচ মিনিট মতো আমি কষিয়ে নিলাম। দেখুন সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে। যখন মশলাটা থেকে সুন্দরভাবে তেলটা ছেড়ে দেবে তখন বুঝবেন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিব টমেটো। দুটো টমেটো আমি কিউব করে কেটে নিয়েছি। একটা টিপস দেই আপনাদের, যে কোনো রান্নায় যদি এরকম টমেটো ব্যবহার করেন তাহলে অবশ্যই আগে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেবেন, দেন টমেটোটা দিয়ে আবার মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। যেহেতু টমেটোতে জলীয় অংশটা বেশি, এটার জন্য মশলাগুলোকে ভালোভাবে কষানো যাবে না। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। টমেটোটা সুন্দরভাবে গলে না যাওয়া পর্যন্ত এটাকে কষিয়ে নিতে হবে। মিডিয়াম হিটে মশলাগুলোকে প্রায় সাত আট মিনিট ধরে আমি কষিয়ে নিলাম। পরিষ্কার করে রাখা কলিজাগুলো দিয়ে দিচ্ছি। ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ দিব, চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। মিডিয়াম হিটে কলিজাটাকে প্রায় পনেরো মিনিট আমি রান্না করে নিলাম। দেখুন সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে, পাশাপাশি কালারটাও খুব চমৎকার এসেছে। তবে অফ ক্যামেরায় কিন্তু আমি কয়েকবার করে নেড়ে দিয়েছিলাম যাতে তলায় না লেগে যায়। আচ্ছা, কলিজা রান্নার ব্যাপারে একটু বলি। কলিজাটাকে বেশি সময় ধরে রান্না করতে হয় না। এটা বেশি সময় ধরে রান্না করলে কলিজাটা শক্ত হয়ে যায়, একটা রাবারি ভাব চলে আসে, খেতেও ভালো লাগে না। এজন্য এটাকে খুব কম সময় রান্না করতে হয়। কলিজাটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, খুবই সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব ভালোভাবে সিদ্ধ করে নেওয়ার জন্য। তবে পানিটা অবশ্যই গরম পানি হতে হবে। জাস্ট হাফ কাপ মতো পানি দিয়ে দিলাম। ঢাকনাটা লাগিয়ে দিলাম। আর এই পর্যায়ে চুলার জালটাকে মিডিয়াম লোতে নিয়ে আসবো। মিডিয়াম লো হিটে কলিজাটাকে আরও দশ মিনিট রান্না করে নিলাম। চমৎকারভাবে তেলটা ছেড়ে দিয়েছে, কালারটা দেখুন কতটা চমৎকার এসেছে। তো রান্নাটা হয়ে গেছে আমাদের। আশা করব মুরগির কলিজা ভুনার এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে, আর ভালো লাগলেই কিন্তু আমার সার্থকতা। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।